তাই না? জঘন্যতম ব্যবহার করছি, ঠিক আছে? এখন তোমরা যদি মেরা ক্ষোভ রাখো, মনের ভিতর রাখো, কষ্ট রাখো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমার উপরে গজব নাজিল করবে, ঠিক আছে? আসলে বাবারে, আমি একটা কথাই বলছি যে এগুলা কিন্তু আসলে কর্মক্ষেত্রে হয়েছে, কাজ নেওয়া হয়েছে। আজকে আল্লাহ তাআলা তোমরা যদি আমার স্যার বানাইতো আর আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, আমি কিন্তু এই সিচুয়েশনেই ভোগ করতাম, ঠিক কি না? অগ্রিম ঈদ মুবারক। আসলে আমি আমার উপরে আপনারা ক্ষিপ্ত, আমি এটা জানি। আসলে ঘটনা হয়েছে কি জানেন, এটা আমার দায়িত্ব রে বাবা। আমারও মন আছে আপনাদের নিয়ে একটু উল্লাস করি, আনন্দ করি। আমার কি আনন্দ করতে মন চায় না? আমি কি মানুষ না? বয়স বেশি হয়ে গেছে? হ্যাঁ, আমারও কিন্তু মন চায় আনন্দ করতে, কিন্তু পারি না। কেন? কর্তব্যের কারণে পারি না, অফিস ডিসিশন, সেই জন্য পারি না, বুঝছো? অফিসের ডিসিশন। একটা জিনিস দেখো, আজকে আমি যদি একটু হার্ড লাইন যদি না থাকি, তাহলে কিন্তু এই যে আজকের যে অ্যাচিভমেন্টটা, সেটা কিন্তু হইতো না, হইতো? আমি জানি তোমরা সবারই মনটা একটু খারাপ, একটু পরিশ্রম হয়েছে, আমি জানি, কিন্তু এটা এই যে কষ্টটা, ক্ষোভটা, এটা আমি ভরাই দেবো আমার ভালোবাসা দিয়ে তোমরা, বুঝছো? হয়তো আনন্দ দিতে পারবো না, কিন্তু আমার ভালোবাসা দিয়ে আমি তোমরা ভরাই দিতে পারবো, ঠিক আছে? টাকা পয়সা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে দিতে পারবো না, কিন্তু আমার ভালোবাসা দিয়ে আমি তোমরা ভরাই দিতে পারবো, ঠিক আছে? কথা হলো, একটা সংসারে যে মনে করো যে ইনকাম করে, মানে যে ডিসিশন দেয়, গার্ডিয়ান যে, ধরো বাবা, এই বাবা সংসারে এমন ভাবে থাকে যাতে সংসারে কিন্তু বাবারে সবাই ভয় পায়, পায় কি না? হ্যাঁ, পায় না? আচ্ছা, বাবা কিন্তু সবাই টাইটে রাখে। বাবা, প্রত্যেক বাবাই খুব টাইট ফিট রাখে সংসারে। এটা খরচ থেকে শুরু করে আর শাসন পর্যন্ত, অশ্লীলতা সহ সবকিছু বাবা কন্ট্রোল করে। বাবারে কিন্তু সবাই ভয় পায়। তাই বলে কি বাবার কি ভালোবাসা কম হয়? হ্যাঁ, বাবার কিন্তু ভালোবাসা কম হয় না। আজকে তুমি বিপদে পড়ো, সবার আগে কিন্তু এই বাবাই যাবে, বুঝছো? তা আমি জাস্ট এটাই বুঝাইতে যাচ্ছি, আমার উপরে তোমাদের যে ক্ষোভগুলো আছে সেগুলো ধরে মুছে ফেলাই দেও। আমি এখান থেকে নিষ্পাপ হয়ে যেতে চাই, ঠিক আছে? নিষ্পাপ কিরকম? কারণ আমি একমাত্র ব্যক্তি যে কিনা তোমাদের সাথে সবসময় খারাপ আচরণ করছি, তাই না? জঘন্যতম ব্যবহার করছি, ঠিক আছে? এখন তোমরা যদি মেরা ক্ষোভ রাখো, মনের ভিতর রাখো, কষ্ট রাখো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমার উপরে গজব নাজিল করবে, ঠিক আছে? আসলে বাবারে, আমি একটা কথাই বলছি যে এগুলা কিন্তু আসলে কর্মক্ষেত্রে হয়েছে, কাজ নেওয়া হয়েছে। আজকে আল্লাহ তাআলা তোমরা যদি আমার স্যার বানাইতো আর আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, আমি কিন্তু এই সিচুয়েশনেই ভোগ করতাম, ঠিক কি না? এখন কথাটা হচ্ছে, আজকে ঈদের দিন, ঈদের ছুটির দিন, ছুটির দিন অনেক ফ্যাক্টরিতে সাজাইছে বাসর করার মতো, ঠিক আছে? অনেক আনন্দ করছে, 2 ঘন্টা ডিউটি করছে, করার পরে এনজয় করছে, সাউন্ড বক্স আইনা বাজাইছে, অনেক এনজয় করছে, অনেক অনেক অফিসে করে, ঠিক আছে? কিন্তু আসলে আমরা সেই সিচুয়েশনে অভ্যস্ত না, আমরা হলাম এই সিচুয়েশনে অভ্যস্ত, আমরা এটারে এইভাবে বানাই লাইছি, ঠিক আছে? এই পরিবেশটা আমরা বানাই লাইছি, গড়ে লাইছি। সুতরাং এখন কথা হলো, আমি আবারও বলি, আপনারা সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে সকলে ক্ষমা করবেন, বড় ভাই হিসাবে, তারপরে সন্তান হিসাবে। এখন অনেকে মানুষ আছে আমি সন্তানের বয়স আছে না, তে আবার অনেকে আছে ভাইয়ের বয়স, ভাই মনে করে আমাকে ক্ষমা করবেন, কারণ আপনারা যদি মনের ভিতরে রাখেন তাহলে আমি ঈদটা শান্তি পাবো না। আমার সন্তান, আমার মা বাবা হয়তো যে কোনো একটা অবস্থায় থাকবে, তাই না? আমারে ক্ষমা করবেন। আর ঈদে মানে সবাই সাবধানে থাকবেন, আবার আমরা যেন এই পরিবেশটা আবার আসতে পারি, ফিরে আসতে পারি, ঠিক আছে? আর সাবধানে সবাই যাবেন, খাবার দাবার সাবধানে খাবেন, যেহেতু গরম বেশি, ঠিক আছে? এখন এখান থেকে যাবেন, যার যার মেশিনটা একটু ভালো করে একটু পরিষ্কার করে যাবেন, ঠিক আছে? মেশিনটা হচ্ছে আমাদের রিজিক, রিজিকের ফয়সালা, তাই না? আজকে মেশিনটা চালাই দেখে আমার বাবা মা, সন্তান, ভাই বোন সবাই নিয়ে খাইতেছি, এটা একটা রিজিকের মধ্যে পড়ে। আমার মনে কষ্ট নিয়ে কেউ এখান থেকে যাবেন না, বুঝছেন? যে আমাকে মাফ করতে পারবেন সে এখান থেকে যাবেন, ঠিক আছে? আমি প্রত্যেকের মাফ চাইতেছি, ঠিক আছে? ঠিক আছে, মেশিনগুলো পরিষ্কার করে দেন।